ভাই।
এক জোড়া দর্শক ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই,
কত চান যে দেখেন একদম ফুল সিলভার আফসান, দোনো জোড়াই ঝুটিওয়ালা, মাল
দোনো জোড়ায় ঝুটিওয়ালা, একদম ফুল ফ্রেশ।
Full fresh. এটা মাদিটা না ভাই?
জি ভাই।
এটা নটটা।
জি ভাই।
দুই জোড়া লাল পাত্তি দিয়ে দিছে, তাও প্যাকেজে লাল পাত্তি। এটা নর, এটা মাদি।
জি ভাই, এটা ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই,
বেচা বিক্রি চলছে?
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই,
যতটুকু চাচ্ছেন ততটুকু হচ্ছে, আল্লাহ দিচ্ছে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আল্লাহর কাছে ভাই লাখো কোটি শুকরিয়া ভাই।
আলহামদুলিল্লাহ। তবে কাস্টমারের সাথে কিন্তু সার্ভিস সবসময় ভালো দিতে হবে
অবশ্যই অবশ্যই ভাই, সার্ভিস ভালো দিলে অবশ্যই আমার ভালো কিছু হবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো হাসান ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন বলে দেন।
মোবাইল নাম্বার লোকেশন ভাই স্ক্রিনে দেওয়া থাকবে ভাই, আগেরটাই।
আগেরটাই। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আজকে কি কবুতর দিবেন?
জি ভাই। আজকে ভাই মোটামুটি সবকিছু মিলাই জিলাই থাকবে ভাই।
আপনি তো গোল্লার লেগে ফেভারিট হয়ে যেতেছেন ভাই,
জি জি ভাই, আমি একটু গোলা কবুতরটা বেশি রেখে গেলে ভাই, গোলা কবুতরের জন্য আমার অনেক ফোন আসে ভাই, যার কারণে আমি গোলা কবুতরটা একটু বেশি আনা আর কি।
মানে যাদের পছন্দ যা হয় সেটি আনার চেষ্টা করেন।
জি জি ভাই।
তা চলেন আমরা কবুতরগুলো দেখাই ভাই।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই প্রথমে কি দিলেন ভাই?
জি ভাই, গোলা দিলাম ভাই।
গোল্লা।
জি ভাই।
ভাই আপনি তো গোল্লা নিয়ে যা খেলা শুরু করছেন, এরকম খেলা তো ভাই ঢাকা শহরের ভিতরে কেউ করে না ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ। রানিং জোড়া?
জি ভাই, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া। ডিম বাচ্চা করছে না ভাই?
জি জি ভাই, ডিম বাচ্চা করছে ভাই।
এক জোড়াই দিবেন না আরো আছে?
আরেক জোড়া দিতাম ভাই।
দর্শক আরো এক জোড়া আছে, আমরা গোল্লা ইনশাল্লাহ দেখবো, দেখি হাসান ভাই আমাদের কি দেয়।
এই যে ভাই এক জোড়া।
এগুলো কি গোল্লা ভাই?
এগুলো ভাই দেশি গোল্লা ভাই।
দেশি গোল্লা। সাইজ তো অনেক বড় বড় সাইজের।
জি জি ভাই, সব বিগ সাইজের ভাই। এগুলো দিয়ে বাচ্চা কাচ্চা ভাই বারো মাসে তেরো জোড়া বাচ্চা করবো ভাই এগুলা।
বারো মাসে তেরো জোড়া বাচ্চা করবে না?
জি ভাই,
এক জোড়া দর্শক ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত চান দুই জোড়া ভাই?
দুই জোড়া ভাই চাওয়া চাইলে আজকে দামাদামি করুন না, ঠিক আছে?
হুম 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 দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার টাকা ভাই। দুই জোড়া ভাই মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
দর্শক কালারিং গুলো দেখেন, দুটোটাই কিন্তু একদম same same colour, এই বিগ সাইজ।
Big size ভাই,
ঝুটিওয়ালা যেমন একদম সেম কালার, ঝুটি ছাড়াটাও একদম সেম কালার। দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, পুতুল গররা দিলাম ভাই।
পুতুল গররা।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক পুতুল গররা
এই যে ভাই আরেক জোড়া দিলাম ভাই।
করছেন কি দুই জোড়া?
দুই জোড়া ভাই,
দর্শক দুই জোড়া পুতুল গররা, দোনো জোড়াই পুতুল, দোনো জোড়াই পুতুল দর্শক মাশাআল্লাহ।
দোনো জোড়াই পুতুল ভাই।
এটা আবার লাল গিয়ারও আছে, এক জোড়া দর্শক লাল গিয়ার আছে।
জি জি ভাই।
তো বড় ভাই এগুলো ডিম বাচ্চা কেমন করে?
জি ভাই, ডিম বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই। ডিম আমার থেকে নিবে মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পাবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট। আপনার কাছে ডিম নিবে তো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পাবে ইনশাল্লাহ না?
জি ভাই।
কত চান দুই জোড়া?
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা ভাই।
হুম। আজকে কোনো একদম দুই হাজার টাকা।
জি ভাই,
আজকে কোনো দামাদামির কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই, দুই জোড়া পুতুল করা মাত্র দুই হাজার টাকা।
দুই জোড়া পুতুল করা দর্শক মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে দর্শক, যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন। কবুতরগুলো কিন্তু কোনো ফাটা ফুটা নেই, একদম ফুল ফ্রেশ, একদম পুতুলের মতো কবুতরগুলো।
একদম পুতুলের মতো ভাই, একদম পুতুলের মতো।
হাসান ভাই, এটা আন্ডা লয়ে বেরিয়েছে ভাই।
জি ভাই, জি জি ভাই, দুইটা আন্ডা আছে ভাই।
কয়টা আন্ডা আছে? দুইটা আছে না দর্শক, দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
জি ভাই,
ডিম কি জমছে?
জমছে ভাই।
আচ্ছা, এগুলোকে আমরা ভিডিওর কাছে দেখে একটু সুন্দর লাগে না ভাই দেখাইলে?
জি জি ভাই, এই যে ভিডিওর কাছে দিতেছি ভাই।
চলেন দর্শক, আরো এক জোড়া বাঘা, এটাও ডিম পারছে।
জি জি ভাই, এটাও ডিম পারছে ভাই, পারবে ভাই।
একটা পারছে, আরেকটা পারবে, আরেকটা পারবে দর্শক। এই দেখেন দুইটাই আফসান বাঘা। তা হাসান ভাই, আমার কিন্তু এমনি দেখাইতে ভালো লাগতেছে না, চলেন আমরা ভিডিওর খাঁচায় কবুতরগুলো দেখাই।
জি জি ভাই, অবশ্যই ভাই।
দর্শক, আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে এবং দেখানোর উদ্দেশ্যে কবুতরগুলো ভিডিওর খাঁচায় নিয়ে আসা, because নাহলে বুঝতে পারবেন না আপনারা যে কবুতরগুলো আসলে কোয়ালিটি কেমন। এর কি ফুল আফসান, চুইঠাল, সাপ চোখের, চুরি মোজাওয়ালা।
ফুল আফসান ভাই, চুইঠাল, সাপ চোখের। জি জি ভাই,
দর্শক এই যে দেখেন, ছোট্ট একটা অভিজ্ঞতা, সেগুলোই আপনাদের কাছে শেয়ার করি। নটটা ভাইব্রেশন কিন্তু থামেই না, চলতেই আছে। ভিডিওর খাঁচায় যখন নিয়ে আসলাম তখনও একই অবস্থা।
এই যে ভাই আরেক জোড়া ভাই, এটা দ্বিতীয় জোড়াটা ভাই,
এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা না দর্শক, এটা একটা ডিম পারছে আর একটা পারবে। এটা কি সিলভার আফসান?
একদম সিলভার ভাই, একদম সিলভার,
দর্শক দেখেন, আপনারা দেখলেই বুঝবেন। এই যে দেখেন একদম ফুল সিলভার আফসান, দোনো জোড়াই ঝুটিওয়ালা মাশাআল্লাহ।
দোনো জোড়ায় ঝুটিওয়ালা।
দর্শক দোনো জোড়াই ঝুটিওয়ালা, দোনো জোড়াই ফুল আফসান, কোনো ফাটা ফুটা তো নাই?
না না ভাই, কোনো ফাটা ফোটা নাই।
কোনো ফাটা ফুটা নাই। তো বড় ভাই, এই যে নর দুইটা, দুইটা নরই তো একদম ভাইব্রেশনের উপরেই আছে, মনে হইতেছে পুরাই পাঙ্খি।
জি ভাই,
আচ্ছা, দুই জোড়া কত চান ভাই?
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, প্রথম জোড়াটা পঁচিশশো, পরের জোড়াটা দুই হাজার।
হুম হুম
কোনো ভাই বন্ধু যদি একসাথে দুই জোড়া নেয় মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। ডিম দিয়ে দিবেন?
ডিম দিয়ে দেবো ভাই।
ডিম দর্শক আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। মাত্র চার হাজার টাকা দুই জোড়া ফুললি আফসান, এক জোড়া সিলভার, এক জোড়া আফসান বাগা। হাসান ভাই, এইবার
জি ভাই, আর্মি পেয়ার ভাই,
army pair, original অরিজিনাল আর্মি দর্শক দেখেন মাশাআল্লাহ।
original army ভাই।
এটা মাদিটা না ভাই?
জি জি ভাই,
এটা নটটা দর্শক। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা কোনো দামাদামি নাই, যদি কোনো ভাই নেয় একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই, জি ভাই,
আর্মি কবুতর, একদম র ভিডিও দর্শক। এটা কি আপনার ব্লু চোখ বলে নাকি এটা রে?
জি জি ভাই,
আচ্ছা দর্শক, দুই এক জোড়া মাত্র পঁচিশশো। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
মাত্র পঁচিশশো টাকা ভাই। ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবেই ভাই।
বারো ভাই কি দিলেন এটা?
জি ভাই, লাল গররা ভাই।
লাল গররা, এটা হচ্ছে রেড স্প্ল্যাশ গররা না দর্শক?
জি ভাই, জি জি ভাই,
এটা হচ্ছে রেড স্প্ল্যাশ গররা মাশাআল্লাহ। নরমাদি দুইটাই একদম সেম টু সেম, নরমাদি দোনোটাই চুইঠাল, সাপ চোখের, সাপ চোখের দর্শক মাশাআল্লাহ।
সাপ চোখের ভাই,
নরমাদি কোনটা ভাই?
সামনেরটা মাদি পিছনেরটা নর ভাই।
দর্শক এই যে সামনের এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। ডিম বাচ্চা কেমন করে ভাই কবুতরগুলো?
ডিম বাচ্চা ভাই এগুলা বলা লাগবে না ভাই, ডিম বাচ্চা থুয়ে এসেছে আর কি ভাই।
ডিম বাচ্চা রেখে আসছে না?
জি ভাই, জোড়াটা কোনো দামাদামি নাই, কোনো ভাই বন্ধু যদি নেয় একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম ভাই।
কত চান জোড়াটা? হুম হুম, একদম দুই হাজার, একদম পানির দামে দিয়ে দিয়েছেন দর্শক।
জি ভাই,
দোনোটাই সাপ চোখ, দোনোটাই চুইঠাল মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো না?
ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবে ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই এইবার
জি ভাই, সুন্দরী সবুজ গলা ভাই, বেজি গলা,
সুন্দরী সবুজ গোলা চুইঠাল মাশাআল্লাহ দর্শক।
চুইঠাল ভাই,
এটা মাদিটা না?
এটা মাদিটা।
এটা নটটা।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলোর সাইজগুলো মাশাআল্লাহ বড় সাইজ এবং দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, দুইটাই একদম সেম টু সেম। তুমি এদিক চাপো একটু, একটু সামনে যাও তো লড়াই না, এই সামনে যাও, এই যে এই যে দেখেন দর্শক একদম সেম টু সেম না? এক এক জোড়াই দিবেন না আরো আছে?
জি ভাই, এই যে আরেক জোড়া দিলাম ভাই, বাঘা বাঘ একটা পেয়ার ভাই,
বাঘা এক জোড়া, বাঘা একটা পেয়ার দর্শক। এটা মাদিটা না?
এটা মাদিরা ভাই।
এটা মাদিটা, এটা নটটা। নটটা তো ভাইব্রেশন করতেছে মাশাআল্লাহ।
জি ভাই,
নরমাদি দুইটাই হালকা পাতলা ভাইব্রেশন আছে দর্শক। তো দুই জোড়া প্যাকেজ, এই প্যাকেজটা কোনো ভাই বন্ধু যদি নেয় কেমনে কি?
জি ভাই, কোনো দামাদামি নাই ভাই, কোনো ভাই বন্ধু নিলে একদম দুই হাজার টাকা ভাই, দুই জোড়া
কোনো দামাদামি নাই। দুই জোড়া, দুই জোড়া দর্শক। নটটার চোখটা একটু দেখাইতে চাই আপনাদের, দেখেন খুব সুন্দর চোখটা মাশাআল্লাহ।
মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই, যে না নিবে সেই প্রস্তাবে ভাই।
মাত্র দুই, যে না নিবে সেই প্রস্তাবে। ডিম বাচ্চা কি গ্যারান্টি থাকবে?
ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবে অবশ্যই ভাই।
অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে দর্শক ইনশাআল্লাহ। হাসান ভাই এবার আবারও গোল্লা, একদম সেম কালার।
জি ভাই, গোল্লা ভাই। জি ভাই,
আপনি তো আসলে গোল্লা লাভার হয়ে যেতেছেন, আপনি তো মানুষ গোল্লা নেওয়ালে পাগল বানালে দেওয়া যায়।
জি জি ভাই, আমার গোলার জন্য ভাই অনেক মানুষ ফোন দেয়, অনেক মানুষ, তাদের জন্য একমাত্র আনা ভাই।
আচ্ছা যেহেতু ফোন দেয় তাহলে এক জোড়াই দিবেন না আরো দিবেন?
আরো দেবো ভাই, এই যে এক জোড়া দেখেন না ভাই,
কালো
এটা ভাই কুচকুচে কালো, দেখেন না ভাই, খালি কবুতরটি দেখেন দর্শকদের ভাই, চোখটি দেখছেন?
দর্শক একদম লাল টকটকা না?
জি ভাই,
দর্শক এখন আপনারাই বলেন কোনটা নেবেন, লালটা না কালাটা? আচ্ছা দোনো জোড়াই নিবে ইনশাল্লাহ আশা করি। হাসান ভাই কেমনে চান?
জি ভাই, ভাই কালো জোড়াটা পনেরোশো টাকা, লাল জোড়াটা বারোশো টাকা, কত হয়েছে?
হুম হুম হুম
সাতাইশশো টাকা। কোনো ভাই বন্ধু যদি একসাথে নেয় মাত্র তেইশশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে তেইশশো।
জি ভাই,
একটু ছাড়টা দেন না ভাই, একটু ছাড়টা দেন।
যান আর একশো টাকা ছাড় দিলাম ভাই, যান।
একশো টাকা, এর নাম নিচে নামা যায় না।
জি না ভাই, মাত্র বাইশশো টাকা ভাই,
বাইশশো টাকা দর্শক, মাত্র বাইশশো টাকায় দুই জোড়া গোল্লা কবুতর দর্শক, কালারফুল, এক জোড়া লাল সেম টু সেম, এক জোড়া কালো সেম টু সেম।
দুই জোড়া গোল্লা, তাও কালারফুল দেন না ভাই,
যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা হাসান ভাই থেকে কালেক্ট করতে পারবেন। হাসান ভাই কিন্তু লেনদেনের ক্ষেত্রে একদম নিরাপদ একজন মানুষ। দর্শক বিশাল সাইজের এক জোড়া কালদম দেখো, বিশাল,
একদম ফুল ফ্রেশ।
Full fresh. এটা মাদিটা না ভাই?
জি ভাই, জি ভাই,
এটা নটটা। আগে পরে ডিম বাচ্চার রেকর্ড আছে,
জি ভাই, ডিম বাদির গোয়ায় আছে, একটা পারছে আর একটা পারবে আর কি ভাই।
একটা পারছে আর একটা পারবে।
জি ভাই,
চোখগুলো দেখেন দর্শক, একদম ক্রিম চোখের কবুতর। এগুলো উড়ে কেমন ভাই?
এইগুলা ভাই তো নর্মালি পাঁচ ছয় ঘন্টা উঠবে ভাই,
নর্মালি পাঁচ ছ ঘন্টা উঠবে দর্শক। মাদির পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে দেখেন, দোনোটার পায়ে ট্যাগ আছে না?
দোনোটার পায়ে টেক লাগানো আছে ভাই। জি ভাই,
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটা কোনো দামাদামি নাই, কোনো ভাই বন্ধু যদি নেয় ভাই কোয়ালিটির উপরে ভাই জিনিস দিবে ভাই, বুঝছেন না?
অবশ্যই
কোয়ালিটি দেখে তারপরে টাকা দিবে, আমার টাকা দিবে না।
জি জি
কবুতর কবুতর দেখতে হবে ভাই। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই, একদম দুই হাজার টাকা করে নিতে পারবে ভাই, একদম দুই হাজার টাকা করে নিতে পারবে ভাই।
অবশ্যই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হলে দর্শক এই কালদম জোড়াটা আপনারা নিতে পারতেছেন।
পঁচিশশো তিন হাজার টাকা বলে লাভ নাই ভাই।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
জি জি ভাই,
বড় ভাই এবার
জি ভাই, পাত্তি দিলাম ভাই, লাল পাত্তি ভাই, রবিডের ভাই।
লাল পাত্তি, লাল পাত্তি অরিজিনাল র ব্রিডের, র ব্রিডের লাল পাত্তি দর্শক। এটা নর, এটা মাদিটা না?
জি জি ভাই, এই যে ভাই আরেক জোড়া দিলাম ভাই,
আচ্ছা কি ব্যাপার লাল পাত্তি দুই জোড়া
দুই জোড়া ভাই।
করছেনটা কি আপনি? দুই জোড়া লাল পাত্তি দিয়ে দিছে, তাও প্যাকেজে লাল পাত্তি। এটা নর, এটা মাদি।
জি ভাই, এটা মাদি ভাই,
আচ্ছা তো প্যাকেজ যেহেতু দিছেন আমরা বুঝি যে এটা প্যাকেজ মানে কম দাম।
কমায় দেবো এই অবশ্যই ভাই।
আচ্ছা কত চান দুই জোড়া?
দুই জোড়া ভাই যদি ভাঙা ভাঙা নেয়, যে জোড়া নিলে পঁচিশশো টাকা, আর একসাথে নিলে মাত্র চার হাজার টাকা ভাই।
হুম আচ্ছা হুম
আজকে দিয়ে দেবো কবুতর ভাই, যে না নিবে সে ঠকবে।
এক হাজার টাকাই কম দুই জোড়া নিলে, দুই জোড়া নিলে দর্শক এক হাজার টাকাই কম, মাত্র চার হাজার টাকা দুই জোড়া লাল পাত্তি।
দুই জোড়া নিলে এক হাজার টাকাই কম ভাই।
এক জোড়া নেবেন পঁচিশশো, দুই জোড়া চার হাজার। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো
ডিম বাচ্চা তো ভাই সবসময় গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বড় ভাই আবারও গোল্লা।
জি ভাই, জি ভাই দিলাম ভাই।
দর্শক অবস্থাটা দেখেন, খালি গোল্লা মারতেছে। তো যেহেতু গোল্লা কবুতর হাসান ভাইয়ের কাছে বেশি, আপনাদের যদি গোল্লা কোনো কবুতর পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে ভুল হওয়ার চান্সটা খুবই কম থাকবে, যেহেতু গোল্লার পরিমাণটা একটু বেশি আজকে।
জি জি ভাই, এই যে ভাই দেখেন না ভাই, সাইজ দেখেন খালি কবুতরের ভাই।
পুরা কিং সাইজ দর্শক, পুরাই কিং সাইজ। চিন্তা করে দেখেন, আপনারা ক্যামেরাতে যা দেখতেছেন তার চাইতে কিন্তু বেশি বড় এগুলা। এটা মাদিটা না, এটা নটটা।
এটা মাদিরা ভাই। জি ভাই,
আচ্ছা হাসান ভাই, এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কেমন দাম?
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, যদি ভাইঙ্গা নেয় যে জোড়া নেয় তেরোশো টাকা, আর যে বন্ধু যে ভাই বন্ধু একসাথে নিবে মাত্র তেইশশো টাকা ভাই, দুই জোড়া ভাই।
হুম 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 দুই জোড়া তেইশশো টাকা একটু বেজাইল্লা দাম লাগে না ভাই?
যান বাইশশো দিলাম, যান
দর্শক বাইশশো টাকায় দিয়ে দিছে দুই জোড়া গোল্লা, মাত্র বাইশশো টাকা। এক জোড়া নিবে, এক জোড়া নিলে কত?
তেরোশো ভাই।
তেরোশো। ডিম বাচ্চা তো ঠিকঠাক।
জি জি ভাই,
দর্শক গোল্লার পর্ব শেষ, গোল্লা আরো আসতেছে সামনে, তবে এখন ফেন্সিতে চলে আসছি। বিউটি নন্না মাদি ভাই, হাইটটা দেখছেন মাশাআল্লাহ, জিরাফ গলা পুরাই।
জি ভাই, মাদি ভাই, এই যে ভাই মাদির নর,
মাদির নর
মাদি মাদির নরের সাথে আর কি জোড়া দেওয়া রাখছি আর কি আপাতত।
আপাতত জোড়া দিয়ে রাখছেন, শিওর?
জি ভাই, জি ভাই,
দর্শক দেখি তো কেমন মাদির নর নাকি, এটা একটু দেখি ডাকে ডুকে নাকি জোড়া খাইছে নি?
জি জি ভাই জোড়া খাইছে ভাই।
তো এটার লগে তো ভেজাল লাগাই দিছেন, এটার লগে জোড়া দিয়া। আচ্ছা যাক, এটা নরটা কি নর?
এটা ভাই মিলি রেসার নর।
মিলি রেসার নর না?
জি ভাই,
আচ্ছা একটা বিউটি একটা মিলি রেসার নর না?
জি, আর একটা মাক্সি রেসার মাদি ভাই।
এগুলা মাক্সি রেসার মাদি।
জি ভাই, মাদিরা দেখেন না ভাই।
দর্শক এটা হচ্ছে মাক্সি রেসার মাদি। দেখেন দর্শক দাঁড়াইছে কিভাবে মাশাআল্লাহ। যে পায়ে একটা ট্যাগ লাগানো আছে, চোখটা একটু দেখা দিতে চাই, এই যে চোখটা দেখেন। আচ্ছা ভাই, এই নর ভাইঙ্গা মাদি ভাইঙ্গা এই রেসার মাদি আলাদা করে নিতে পারবে না?
জি ভাই, জি জি ভাই, জি জি
আচ্ছা কোনটা কেমনে কত চান?
আপনার মাক্সি রেসের মাদিরা একদম এক হাজার টাকা ভাই।
হুম, আচ্ছা, বিউটিটা
বিউটি মাদিরা যান আটশো টাকা দিয়ে দিলাম ভাই, আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা। আর ওই যে এই রেসার নটটা
রেসার এটা ভাই একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা। হাসান ভাই কি গররা?
জি ভাই, ডিম পারছে ভাই গররা ভাই।
আপনি তো আজকে ডিম সহ কবুতর দেখাই দিতেছেন ভাই।
জি ভাই, জি ভাই,
দুইটা ডিম পারছে না? এটা দর্শক রং মারা কিন্তু, এটা অন্য কিছু ভাববেন না, এটা রং মারা। তো সিলভার গররা জোড়াটা আমরা ভিডিওর কাছে চলেন দেখাই একটু।
জি জি ভাই,
দর্শক এই হচ্ছে সিলভার গররা জোড়া। এটা কি নটটা না মাদিটা?
এটা মাদিরা ভাই।
মুজওয়ালা মাদি দর্শক। আচ্ছা, ডিম সহ দিয়ে দিবেন?
জি ভাই,
দর্শক ডিমটা সহ আপনারা সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। কত চান ভাই সিলভার গররা জোড়াটা?
চাওয়া চাই নাই ভাই, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। চাওয়া চাইয়ের কোনো সুযোগ নাই।
চাওয়া চাই কোনো সুযোগ নেই।
দর্শক সাপ চোখের সিলভার গররা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। যাদের ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন। বড় ভাই কি দিলেন?
জি ভাই, সুন্দরী মাদি ভাই, গলা বসা মাদি, মোজালা ভাই।
সুন্দরী গলা কষা মাদি, মুজওয়ালা, মুজওয়ালা চুইঠাল দর্শক,
এই একটা খয়রা গলা মাদি ভাই, ছাড়াছাড়ি লাইনের ভাই,
খয়রা গলা মাদি, কি সুন্দর দেখেন দর্শক দেখতে, একদম গলাটাই শুধু খয়েরি কালার, বডিটা কিন্তু ফুল সাদা। দুইটাই মাদি, এখন শুধু মাদি যাচ্ছে।
দৌড়াই মাদি ভাই। জি জি ভাই, মাদি ভাই,
এটা কি মাদি ভাই?
ভাই সবুজ গলা মাদি।
সবুজ গলা, উড়াউড়ি লাইনের, উড়াউড়ি লাইনের দর্শক।
জি জি ভাই, এই একটা পাঙ্খি মাদি ভাই।
পাঙ্খি মাদি।
জি ভাই,
আচ্ছা ছাড়েন দেখি পাঙ্খি মাদিটা। এটা মাদি এত বড়?
মাদি ভাই। জি ভাই,
শিওর মাদি?
জি ভাই মাদি দেখ।
কত বড় সাইজ দেখেন মাদিটা।
এই যে আরেকটা মাদি দিলাম সবুজ গলা ভাই, গলা কষা।
গলা কষা, গলা কষা মাদি দর্শক দেখেন।
এই যে ভাই আরেকটা মাদি দিলাম পাঙ্খির ফেডেল ভাই, জাবরা পাঙ্খি ফেডেল।
জাবরা পাঙ্খি ফ্যাটের মাদি, জাবরা পাঙ্খি ফ্যাটের মাদি।
জি ভাই,
তা হাসান ভাই এবার শুরু থেকে আসি।
জি ভাই,
চুইঠাল, সবুজ গলা, মুজওয়ালা গলা কষা মাদি
একদম পাঁচশো টাকা ভাই,
একদম পাঁচশো। খয়েরি গলাটা
একদম পাঁচশো।
একদম পাঁচশো।
জি ভাই,
তারপরে এই যে পাঙ্খি মাদি যেটা বলছেন, এইদিকে আসো, এত বড় সাইজের মাদিটা যেটা
এটা ভাই একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো টাকা। আচ্ছা এই এই যে মাদিটা হাই ফ্লায়ার লাইনের সবুজ গলা মাদিটা
এই বাদিরা ভাই পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা দর্শক। আর এই যে গলা কষা সবুজ গলা মাদিটা
ওই বাদিরা ভাই পাঁচশো টাকা,
পাঁচশো টাকা দর্শক। আর এইটা কি মাদি যেন বললেন?
জাবরা পাঙ্খির ফ্যাট ভাই।
জাবরা পাখির ফ্যাট, এই মাদিটা কত?
এই বাদিরা যান আজকে দিয়া দেবো ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হাসান ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, কোবরা ভাই।
কোবরা নর।
জি ভাই, নর ভাই, এখন সব নর যাবে ভাই।
এবার কি নর যাবে সব না জোড়া? সব নর।
এই যে ভাই একটা পাঙ্খি নর।
পাঙ্খি নর।
জি ভাই,
কি পাঙ্খি এটা?
এটা ভাই জিরা পাঙ্খি ভাই।
জিরা পাঙ্খি,
এই যে একটা পাঙ্খি, সিলভার পাঙ্খি ভাই।
সিলভার পাঙ্খি।
নর কয়টা দিবেন এখানে?
নর ভাই দেই পাঁচটা।
দেন দর্শক, নর পাঁচ পিস নর পাবো আমরা ইনশাল্লাহ, দেখি। তবে যে কটা নর আছে দেন, আমরা নিতে চাই।
এই যে একটা নর ভাই, পাকিস্তানি ঝাঁকগুলা ভাই,
এটা কি নর? পাকিস্তানি ঝাঁক গলা লাল গিয়ারের নর।
লাল গিয়ার নর ভাই।
দর্শক এখন শুধু নর যাচ্ছে, কিন্তু খেয়াল রাখবেন একটু নর যাচ্ছে, এর আগে কিন্তু মাদি গিয়েছিল।
এই যে একটা কালা গলা নর ভাই।
কালো গলা নর, সাপচিলা স্টাইলের, সাপচিলা স্টাইলের পাঁচটা নর গেল।
জি ভাই, চাপ চিলে স্টাইলে।
আরো আছে,
আরেকটা দিলাম ভাই যান, এটা ভাই পাঙ্কির প্যাডেল নর।
আরো একটা। এটা কি নর? পাঙ্কি ফ্যাটের নর না?
জি ভাই,
দেখতে কিন্তু চেহারাটা খুব খাতারনাক দর্শক। আচ্ছা হাসান ভাই, কোবরা থেকে আসি।
জি ভাই,
কোবরা নরটা কত চান?
একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা ভাই,
একদম পনেরোশো দর্শক, পুরা কোবরার মতোই দেখতে। আচ্ছা এই যে কালো গলা যে করলেন সাপচিলা স্টাইলের নটটা কত চান?
একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা। পাকিস্তানি ঝাঁক গলা লাল গিয়ারের নটটা
এই নটটা ভাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। তারপরে এই যে পাঙ্খি নটটা, যে এই কই গেল, এই যে এই যে পাঙ্খি ফ্যাটের নটটা
এই নটটা ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এটা এটা কোনটা যেন কি বললেন,
একটা সিলভার পাঙ্খি, একটা হলো জিরা পাঙ্খি ভাই।
কোনটা কত চান?
সিলভার পাঙ্খি নটটা ভাই সাতশো টাকা, জিরা পাঙ্খি নটটা পাঁচশো টাকা।
আর জিরা পাঙ্খি পাঁচশো টাকা। দর্শক আবারও গোল্লায় চলে আসছি দর্শক, আজকে গোল্লা দিয়া পুরাই একেবারে ধাপায়া দিছে।
ওটা মাদি, এটা নর ভাই।
এটা মাদি, এটা নর।
জি ভাই, নর।
আচ্ছা কয় জোড়া দিবেন এটাতে?
দুই জোড়া তিন জোড়া দিব ভাই। এই যে এক জোড়া
তিন জোড়ার প্যাকেজ থাকবে। সাদা সাদা গোল্লা, মাশাআল্লাহ।
সাদা ভাই, এটা
শুরুতে ডাকাডাকি শুরু করে দিছে। আমরা এখন তিন জোড়া গোল্লার একটা প্যাকেজ দেখবো দর্শক। তিন জোড়া গোল্লা, এক জোড়া লাল, এক জোড়া সাদা,
এই যে এক জোড়া ভাই খোপালা ভাই,
এক জোড়া খোপওয়ালা, এটাও গোল্লা, এটাও গোল্লা দর্শক।
এটাও গোল্লা ভাই।
এখানে দুই জোড়া ঝুটি ছাড়া এক জোড়া ঝুটিওয়ালা। তো হাসান ভাই তিন জোড়া গোল্লা কোনো ভাই যদি নেয় কেমনে কি ভাই?
জি ভাই, ভাই বাইঙ্গা নিলে যে জোড়া নোক বারোশো টাকা করে লাগবো ভাই, আর একসাথে নিলে মাত্র ছাব্বিশশো টাকা ভাই,
আচ্ছা হুম হুম একসাথে নিলে মাত্র ছাব্বিশশো, তিন জোড়া, তিন জোড়া মাত্র ছাব্বিশশো দর্শক।
মাত্র ছাব্বিশশো তিন জোড়া ভাই,
তবে ভাঙা নিলে বারোশো করে।
বারোশো করে জোড়া ভাই।
ঠিক আছে ভাই, এইবার
জি ভাই, পাগলা দিছি ভাই।
পাগলা দিছেন।
জি ভাই, পাত্তি ভাই, মিলিটারিতে মারা ভাই।
কি কবুতর এটা? পাত্তি, মিলিটারি দিয়া মারা দর্শক।
জি ভাই,
এই পাত্তিটা হচ্ছে মিলিটারি দিয়া মারা, অরিজিনাল রব্রিডের।
রবিডের ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয়, চাও চাই নাই, একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
হুম হুম একদম তিন হাজার। মাদিটা আমার দশকে পড়ছে না, বার আসে না এখনো, যে দর্শক বার আসা শুরু, বার আইসা পড়বো না।
জি জি ভাই, বাড়াছে নাই, বাড়াইসা পড়বো ভাই। জি ভাই, একদম তিন হাজার ভাই, সাথে বাচ্চা জোড়া ভাই ফ্রি,
একদম তিন হাজার। হুম সাথে বাচ্চা জোড়া ফ্রি।
ফ্রি ভাই, কাকজির বাচ্চা ভাই।
এটা কি কাকজির বাচ্চা? দর্শক এই মিলিটারি জোড়াটা নিলে কাকজি বাচ্চা জোড়াটা একেবারেই ফ্রি পাবেন দর্শক। দেখেন মাশাআল্লাহ।
লাল পাত্তি মিলিটারি দিয়ে মারা। এই জোড়াটা যে নিবেন বাচ্চা দুইটা ফ্রি। ডিম বাচ্চা করা আছে?
জি ডিম বাচ্চা করে নাই ভাই, ডিম বাচ্চা মানে এবারে ফার্স্ট করবে।
করবে, ঠিক আছে ভাই।
জি ভাই। জি ভাই।
তা কাপে ভাই পাঙ্খি, এটা কি পাঙ্খি?
পাঙ্খি ভাই। জি ভাই,
এটা
বইল পাঙ্খি ভাই।
বইল পাঙ্খি। দর্শক নর্মাল,
শেপটা দেখেন না ভাই, শেপটা দেখেন না নরের, মাদির শেপটা দেখেন খালি।
আচ্ছা নর তো দর্শক নরের শেপটা দেখাই। নর যেহেতু ডাকে, নরের ভাইব্রেশনটা আপনাদের একটু দেখানো উচিত, কারণ পাঙ্খি বলা হয়েছে যেহেতু, একটু যদি স্থির হয়। এই যে দেখেন, এই যে দেখেন ভাইব্রেশন। বইল পাঙ্খি তো, বইল পাঙ্খি এরকমই ভাইব্রেশন করে।
আর বাইরেতে চেতেছে তো এমনি খাঁচার ভিতরে বাইরে বাইরে করে।
হুম হুম। কত চান জোড়াটা ভাই?
জোড়া ভাই চাওয়া চাই না, যদি কোনো ভাই বন্ধু নেয় একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
হুম হুম একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার,
ওই যে ফোন দেওয়া বলবে যে ভাই একশো টাকা দুইশো টাকা কম রাখেন ভাই, এক পয়সা কম হইব না ভাই, একদম দুই হাজার টাকা একদম।
কোনো সুযোগ নাই, একদম দুই হাজার টাকা। দর্শক বড় ভাই আবারও ডিম পারছে, একটা পারছে, আরেকটা পারবে।
জি ভাই। জি ভাই ডিম পারছে ভাই। জি ভাই। হুম, একটা কালকে পারবে ভাই।
কি কবুতর এগুলা?
এগুলা ভাই পুরান জাতের বাঘা ভাই।
পুরান জাতের বাঘা। চলেন একটু ভিডিওর কাছে দেখাই।
জি ভাই।
দর্শক চুইঠাল আফসান বাঘা আরো একটা জোড়া না, এটাও ডিম পারছে, এটাও ডিম পারছে দর্শক।
জি ভাই ডিম পারছে ভাই।
এটাও আমরা কিন্তু বাঘার এ ভিডিওর খাঁচা দেখাইতে পারি চাইলে ভাই।
জি জি ভাই।
চলেন আমরা দুই জোড়া ভিডিওর খাঁচা দেখি দর্শক। দর্শক যেই জোড়াটা ডিম দেখাইছিলাম প্রথমে, ওই জোড়াটাই যে নর তো পুরাই পাগলা, ব্রুম ব্রুম করে ডাকাডাকি শুরু করছে। মার্শাল একদম কিন্তু সেম সেম পুরান জাতের না এগুলা বাঘা, পুরান জাতের বেজি গলা বাঘা।
পুরান জাতের বেজি গলা বাঘা ভাই। আর এই যে
এটা হচ্ছে আফসান বাঘা চুইঠাল,
জি ভাই এটা কালচা বাঘা ভাই।
কালচা বাঘা,
এই যে মাদি।
মাদি। নর মাদি দুইটাই সেম সেম না?
জি ভাই নটটা দেন না খাতারনাক ভাই।
নটটা খাতারনাক দেখি তো দর্শক, চলেন আমরা খাতারনাক কিনা একটু দেখি। এই যে দেখেন নাকটা দেখছেন আর শেষটা দেখেন, মাশাল্লাহ। মুজওয়ালা না নটটা মুজওয়ালা।
জি ভাই নটটা মজাওয়ালা।
দুই জোড়া কত চান ভাই?
দুই জোড়া চাওয়া চাই না, যদি কোনো ভাই বন্ধু নেয় একদম
হুম হুম
ছাব্বিশশো টাকা ভাই, একদম ছাব্বিশশো।
একদম ছাব্বিশশো।
বাইঙ্গা নিলে পনেরোশো করে জোড়া ভাই।
ভাঙা নিলে পনেরোশো, দুই জোড়া নিলে ছাব্বিশশো। ডিম ডিমটা কি দিয়ে দিবেন সাথে?
জি জি ভাই ডিম দিয়ে দিব, নিলে দিয়ে দিব না।
দর্শক ডিমটা সাথে দিয়ে দেওয়া হবে, আপনাদের ভালো লাগলে পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন। আর ডিম বাচ্চার গ্যারান্টি তো কিছু বলার নাই, ডিম তো সাথেই আছে।
জি জি ভাই।
চিলা না ভাই?
জি ভাই চিলা ভাই, মা নটটা অরেঞ্জ চিলা, মাদিরা কালা চিলা ভাই।
কি চিলা এগুলা? নটটা অরেঞ্জ চিলা। দর্শক এই যে নটটা অরেঞ্জ চিলা, মাদিটা কালো চিলা। ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা ভাই কদিন আগে বাচ্চা ওর বাইরে এক জোড়া।
কয়দিন আগে এই বাচ্চা বের হয়েছে না এক জোড়া?
জি ভাই।
কত চান জোড়াটা ভাই?
চাওয়া চাই নেই ভাই একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা, কোনো চার্জের কোনো সুযোগ নাই।
জি ভাই কোনো চাওয়া চাই সুযোগ নাই।
একদম বুট ঠোঁটের কবুতর, মুজওয়ালা।
জি জি ভাই চাইলে সিঙ্গেলও নিতে পারবো ভাই।
দর্শক সিঙ্গেল নিতে পারবো? সিঙ্গেল নিলে কত বেচবেন?
জি ভাই যেটাই নেক ভাই ছয়শো টাকা।
যেটা নিবে ছয়শো, আর জোড়া নিলে বারোশো।
জি ভাই।
দর্শক দুইটাই কিন্তু মুজওয়ালা।
বড় ভাই, হুমানা রেসার, অরিজিনাল রেসার, রেড চেকার রেসার।
জি ভাই, রেসার ভাই, অরিজিনাল রেসার ভাই।
দর্শক দেখেন, নর্মাদি কোনটা ভাই?
নর ভাই, যেটা একটু এই যে এটা নর, এটা মাদি,
যেটা পায়ে ট্যাগ আছে দর্শক, এটা হচ্ছে নর কবুতর। আর এই ট্যাগ, গোলাপি ট্যাগ যেটা, এটা মাদি।
দোনোটার ভাই ট্যাগ ভাই।
দোনোটার পায়ে গোলাপি ট্যাগ হচ্ছে মাদি, সবুজ ট্যাগ হচ্ছে নর।
জি জি ভাই,
এগুলোতে রেস করাইতে পারবে?
রেসের কবুতর তো ভাই এগুলো ভাই।
রেসের কবুতর এগুলো না। কত চান ভাই জোড়াটা?
জোড়া ভাই চাওয়া চাই নাই যে ভাই বন্ধু নেক, একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা।
হুম, একদম তিন হাজার টাকা।
দুই হাজার বাইশের কবুতর ভাই, ছাড়াছাড়ি করা কবুতর, একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই দিয়ে দিন।
হুম, ঠিক আছে। হাসান ভাই কি দিলেন এবার?
জি ভাই, দিলাম ভাই আফসান বাগা নর, মোজাওয়ালা সবজি নর ভাই।
আফসান বাগা মুজওয়ালা নর। আর সবজি? সবজি নর। একটা আফসান বাগা মুজওয়ালা নর,
নর সবজি নরটা কিন্তু ভাই টেক লাগানো ভাই, তিন দিক ছাড়া আছে ভাই, বুঝছেন?
তিন দিক ছাড়া।
জি ভাই,
আচ্ছা, সবজি নর, আফসান বাগা মুজওয়ালা নর। আচ্ছা, এটা কি কি নর?
এটা ভাই নর কাকজি ভাই, মোজাওয়ালা
এটা কাগজি নর, মুজওয়ালা, মুজওয়ালা কাগজি নর। দর্শক এটা কি?
সবজি মুসালদম ভাই, নর ভাই, Full fresh,
সবজি মুসালদম নর, ফুল ফ্রেশ। দর্শক চুইঠাল। দর্শক নরটার চোখটা একটু দেখে দিচ্ছি আপনাদের, একদম বারোটা লেজ বারোটাই সাদা আছে না?
বারোটাই সাদা আছে। এই একটা নর ভাই, আর্মি নর ভাই।
এটা কি নর? আর্মি নর। দর্শক আর্মি নর, মাশাআল্লাহ। পাঁচ পিস নর গেছে। আরো আছে নর,
এই যে ভাই একটা নর দিয়ে দিলাম,
আরেকটা নর। এটা কি নর?
গোল্ডেন ভাই।
গোল্ডেন, গোল্ডেন নর। দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন। এটা কি ভাই?
এটা ভাই আপনার পাকিস্তানি কবুতর ভাই।
পাকিস্তানি কবুতর না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা হাসান ভাই, এবার আসি আমরা আফসান বাগান নটটা কত চান মুজাওয়ালা?
ভাই নটটা দাম মেনে একদম সাতশো টাকা ভাই,
একদম সাতশো। সবজি মুসালদম নটটা চুইঠালটা একদম পাঁচশো, ফুল ফ্রেশ।
একদম পাঁচশো ভাই, Full fresh.
আচ্ছা সবজি নটটা
সবজি নটটা ভাই একদম ছয়শো টাকা ভাই।
একদম ছয়শো। পাকিস্তানি নটটা
পাকিস্তানি নটটা ভাই আটশো টাকা।
আটশো। আর্মি নটটা
আর্মি নটটা ভাই সাতশো টাকা,
সাতশো টাকা। কাগজি নটটা
মাত্র চারশো টাকা ভাই।
মাত্র চারশো টাকা। আর গোল্ডেন নটটা
গোল্ডেন নটটা ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, পুতুল ভাই,
পুতুল চুইঠাল গররা সাপ চোখের।
পুতুল তুষার গররা সাপ চোখের ভাই,
দর্শক কালো গররা পুতুল সাপ চোখের চুইঠাল গররা, নর না মাদি?
নর ভাই।
কত চান নটটা?
নরটা যদি কোনো ভাই বন্ধু নাই একদম এক হাজার টাকা ভাই,
একদম এক হাজার টাকা, কোনো ফাটা ফুটা নাই,
কোনো ফাটা ফুটা নাই, কোনো মিসমার্ক নাই ভাই,
কোনো ফাটা ফুটা নাই, কোনো মিসমার্ক নেই, মাত্র এক হাজার টাকা। তো
মাত্র এক হাজার টাকায় পুতুল গররা নর ভাই।
তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।